সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
যদি আপনাদের কাছে ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সে আপনাদের কাছে State Bank of India, Punjab National Bank, H D F C bank অথবা আইসিআইসিআই ব্যাংক, অর্থাৎ আপনাদের কাছে যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাংকেই অ্যাকাউন্ট থাকুক না কেন, ফার্স্ট মে থেকে ব্যাংকের অ্যাকাউন্ট রিলেটেড চারটি নিয়মের পরিবর্তন হচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের কাছে যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা এক এক করে নতুন নিয়মগুলো সম্বন্ধে বিস্তারিত জেনে নিই। ফার্স্ট মে থেকে বদলাতে চলেছে ইউপিআই সংক্রান্ত এবং এটিএম সহ ব্যাংকিং নিয়ম। এই নতুন নিয়মগুলোর ফলে একদিকে যেমন বাড়বে স্বচ্ছতা, তেমনি অন্যদিকে কিছু কিছু ক্ষেত্রে কিছুটা খরচও বাড়তে পারে। সেই জন্য দু হাজার পঁচিশের মে মাস থেকে যে নতুন নিয়মগুলো চালু হচ্ছে, সেক্ষেত্রে একদিকে যেমন প্রতিদিনের লেনদেনের সীমা এক লক্ষ টাকা থেকে কমিয়ে পঞ্চাশ হাজার টাকা হতে পারে, নির্দিষ্ট সংখ্যার বেশি লেনদেনের পরে বাড়তি চার্জ লাগতে পারে এবং রাত্রি আটটার পর থেকে সকাল আটটা পর্যন্ত বড় অঙ্কের লেনদেনে ওটিপি ছাড়া বাধ্যতামূলক হতে পারে। তো সেক্ষেত্রে ফার্স্ট যে নিয়মটি রয়েছে সেটা হচ্ছে এটিএম রিলেটেড নিয়ম। তো এটিএমে বিনামূল্যে কতবার টাকা তুলতে পারবেন এবং তার বেশি তুললে আপনাকে কত টাকা চার্জেস দিতে হবে। মেট্রো শহরে আপনি প্রতি মাসে তিনবার পর্যন্ত বিনামূল্যে টাকা তুলতে পারবেন, ঠিক আছে। এবং নন মেট্রো এলাকাতে যদি আপনি থাকেন তাহলে সেক্ষেত্রে মাসে পাঁচবার পর্যন্ত ফ্রিতে আপনি লেনদেন করতে পারবেন। এছাড়া অতিরিক্ত লেনদেন যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে প্রতিবার আপনাকে কুড়ি টাকা প্লাস জিএসটি, আঠারো পার্সেন্ট জিএসটি আপনাকে দিতে হতে পারে। তো এটা গেল ফার্স্ট নিয়ম। এছাড়া বেশিরভাগ ব্যাংক রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত এটিএম পরিষেবা সীমিত থাকবে নিরাপত্তার কারণে। নতুন প্রজন্মের এটিএমে শুধুমাত্র কিউআর স্ক্যান করে টাকা তোলার সুবিধা আসতে চলেছে। অর্থাৎ নতুন প্রজন্মের যে এটিএমগুলো রয়েছে সেখানে আপনাকে আর এটিএম কার্ড সোয়াইপ করতে হবে না, আপনি জাস্ট মোবাইল নিয়ে যাবেন। যেরকমভাবে আপনি গুগল পের মাধ্যমে আপনি কোনো দোকানে টাকা দেন ইউপিআইয়ের মাধ্যমে, ঠিক তেমনি এখানেও একটা কিউআর কোড থাকবে, অর্থাৎ স্ক্রিনে একটা কিউআর কোড থাকবে। কিউআর কোডে আপনি যত টাকা আপনি স্ক্যান করবেন, স্ক্যান করার পরে আপনি যত টাকা তুলতে চান অ্যামাউন্ট লিখবেন, কিউআর কোডের ওখানেও সেম অ্যামাউন্ট লিখবেন, তাহলে আপনি টাকা তুলতে পারবেন। অর্থাৎ সেক্ষেত্রে টাকা তুলতে গেলে আপনাকে আর আপনার এটিএম কার্ড নিয়ে যাওয়ার প্রয়োজন পড়বে না।
ন্যূনতম ব্যালেন্স সংক্রান্ত বড় পরিবর্তন আসতে চলেছে, যেখানে আগে যেখানে পাঁচ হাজার টাকা পর্যন্ত ব্যালেন্স রাখা যেত, এখন সেটাকে বাড়িয়ে দশ হাজার টাকা করা হতে পারে। যাদের অ্যাকাউন্টে এই মিনিমাম ব্যালেন্স থাকবে না, সেক্ষেত্রে তাদেরকে অতিরিক্ত চার্জ বসানো হতে পারে পঞ্চাশ থেকে পঁচাত্তর টাকা প্রতি মাসে। জন্য আপনাকে কি করতে হবে, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকে আপনি একবার খোঁজ নিয়ে দেখবেন যে আপনাদের ব্যাংকে বা আপনারা যেখানে থাকেন, অর্থাৎ আপনি যদি মেট্রো এরিয়াতে থাকেন অথবা সেমি আরবানে থাকেন অথবা রুরালে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের ব্যাংকে কোনো মিনিমাম ব্যালেন্স চার্জ তারা বাড়িয়েছে নাকি, অর্থাৎ যেক্ষেত্রে আগে ধরুন হাজার টাকা মিনিমাম ব্যালেন্স ছিল, সেটা কি বেড়েছে নাকি। কেননা অনেক সময় কি হয়, বেড়ে যায়, তারা ব্যাংক আপনাকে মেসেজ করেও পাঠায়, আপনাকে ইমেল করেও পাঠায়, কিন্তু অনেক সময় কি হয়, আমাদের কাছে এত মেসেজ আসে, এত ইমেল চলে আসে, অনেকে তো আবার ঠিকঠাক মেল চেক করেন না, তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় মিস হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি পরবর্তীকালে ব্যাংকে গিয়ে ক্লেম করতে পারবেন না যে আমার কাছে তো কোনো ইনফরমেশন আসেনি, কেননা ব্যাংক তো আপনাকে মেসেজের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে জানিয়ে দেবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি মানে এক মাস বা দু মাস পর পর ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে একবার চেক করে নেবেন যে ব্যাংকের মিনিমাম ব্যালেন্স কি বেড়েছে নাকি। বেড়ে যাবে, আপনি জানবেন না, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটতে থাকবে। তো তার থেকে ভালো আপনি ব্যাংকে গিয়ে একবার চেক করে নেবেন। এছাড়া আর কি বলা রয়েছে যে প্রতি বছর কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক করা হতে পারে। এটা হচ্ছে যদি হাই রিস্ক কাস্টমার থাকে তাহলে সেক্ষেত্রে প্রতি বছর কেওয়াইসি আপডেট বাধ্যতামূলক হতে পারে। চেক বইয়ের ক্ষেত্রে এখন থেকে প্রতি ছয় মাস অন্তর নতুন রিকোয়েস্ট দিতে হবে। যারা ই কেওয়াইসি এখনও পর্যন্ত করেননি তাদের অ্যাকাউন্ট লিমিটেড হতে পারে, অর্থাৎ যারা অ্যাকাউন্ট খুলে নিয়েছেন কিন্তু অ্যাকাউন্টের কেওয়াইসি এখনও পর্যন্ত করেননি তাদের অ্যাকাউন্ট লিমিটেড হতে পারে। লিমিটেডের অর্থ হচ্ছে আপনি অ্যাকাউন্ট থেকে বেশি ট্রানজাকশন করতে পারবেন না, না আপনি বেশি টাকা ক্রেডিট করতে পারবেন, না আপনি বেশি টাকা ডেবিট করতে পারবেন। প্রতিদিনের লেনদেনের সীমা পঁচিশ হাজার টাকা করা হতে পারে, বিশেষ করে আন্তর্জাতিক ট্রানজাকশনের ক্ষেত্রে। অতিরিক্ত নিরাপত্তা নিশ্চিত করতে টোকেনাইজেশন বাধ্যতামূলক করা হচ্ছে খুব তাড়াতাড়ি। টোকেনাইজেশন কি, এটা নিয়ে আমরা অলরেডি একটা ভিডিও করেছি, ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে টোকেনাইজেশন জিনিসটি আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এটাকে খুব তাড়াতাড়ি বাধ্যতামূলক করা হচ্ছে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাকে সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।